কতটুকু পাচ্ছেন ভাই?
দুই বেলা 15 দাদা, 15 লিটার।
দুই বেলা দিয়ে 15 লিটার দুধ পাচ্ছেন।
দর্শক ভাইরা ভালো করে দেখা দেন উলান পালান গুলো, আমার মা বোনের আগে দেখা,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে 15 লিটার দুধ পাওয়া যাচ্ছে এই গাভীটা থেকে।
দর্শক ভাইরা দেখাই দেন।
ওলান পালান দেখলে আপনারা বুঝতে পারবেন,
আর দুধের ধার বাট গুলা দেখাই দেন, ভ্যান তলা।
এবং ভ্যান তলা পায়ে দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে 15 লিটার গ্যারান্টি থাকছে।
হ্যাঁ দাদা ভাই, দর্শক ভাই আসি দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, এই 15 লিটার গাভীর এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
1,05,000।
1,05,000 টাকায় 15 লিটার দুধ সহ গাভী।
হ্যাঁ ভাই, বাজার রেটের দাম বলে দিচ্ছে, যেটা বাজারে বিক্রি হবে এটাই বলে দিচ্ছে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা হলে কিন্তু আপনারা এই 15 লিটার দুধের গাভীটি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
দর্শক ভাইরা সরজমিনে আসি দেখে শুনে গাভিটা কত মানানি দর্শক ভাইরা দেখা দেন না, গলা ডাকার মাজাটা কত চওড়া দেখাই দেন।
মাত্র 1,05,000 টাকায়
খালি আমার দেখি পয়সা দেওয়ার কাম নাই, গরু দেখি টাকা দিতে হবে।
15 লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা, যিনি দেখছেন জাত দেখান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। এই দর্শক ভাইয়ের মতো আইসি যাচাই বাছাই করি গরু নেবে।
আচ্ছা আচ্ছা
আমরা হাটে সব রকম গরু কেনার ক্ষমতা রাখি, কিন্তু এটা কিন্তু আমার দর্শক ভাই আমরা গাই বেশি, আর দর্শক ভাই কিন্তু শাল নিতে।
আচ্ছা,
সামনে হাটে এক কিশোরগঞ্জ ছিল লোক এই 10টা বকনা লিছে, আজকে এই ভাই 6টা কিন্তু শাল লিছে। আপনি দেখাই দেন ভালো করে, ক্যামেরা মানে দেখাই দেন।
6টা সার বাছুর নিল ভাইরা এসে।
হ্যাঁ, আর এই ভাইরা জিজ্ঞাসা করেন কখন আইছে, কিভাবে কি করেছি জিজ্ঞাসা করেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
নেত্রকোনা।
নেত্রকোনা। কয়জন আসছেন আপনারা?
আমরা পাঁচজন আছি।
আচ্ছা, কবে আসছেন আপনারা?
আমরা ভোরবেলা আসছি।
ভোরবেলা। সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হলো?
পরিচয় ওই মোবাইলের মাধ্যমে পরিচয়।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন না? আচ্ছা, সাইদ ভাই তো মূলত গাভী গরুর ব্যবসা করে, সবাই জানে অনলাইনে। তো এসে তো দেখতে পারলাম এবারে অনেকগুলো সার কিনে দিয়েছে। সারের বাজার অনুযায়ী কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভালো।
ভালো। আচ্ছা, আর টাকা পয়সা কিভাবে লেনদেন করলেন ভাই?
টাকা পয়সা আমরা সাথে নিয়ে আসছি, সমস্যা
সব সাথে নিয়ে আসছেন। আচ্ছা, এই হাটে এসে কি কোনো ঝামেলার সম্মুখীন হয়েছেন?
না। না, কোনো ঝামেলা নেই।
দূর দূরান্ত থেকে যে সকল দর্শক ভাইয়েরা আসতে চায় ভিডিও দেখে, এখানে আসতে পারবে তো ভাই?
হ্যাঁ, আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি এক্সেপশনাল কালার কম্বিনেশনের গাভী আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গাভী ভাই এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে দাদা। সর্বোচ্চ জাতমানের গরু, ড্যানো জাতের গরু দাদা।
আচ্ছা আচ্ছা,
আর শিংটা পাইছে মেনা শিং, পৃথিবীর শ্রেষ্ঠ জাতের শিং, কিন্তু এই জাতের শিংয়ের দুধ বেশি। গলায় কোন হাঁস গলা।
দাঁতে কয়টা ভাই গাভীটি?
দাঁতে আছে 4 দাঁত, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স না? কত নাম্বার বাচ্চা দিয়েছে?
একটা দিতে দিতে হবেন দাদা, কিছুদিনের বীজও করা আছে 2 মাসের উপরে, কিন্তু চেক হবে না দাদা। যেটা বলবো সেটা দর্শক ভাইরা চেক দিলে। আর কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখাই দেন, দুধের ভ্যানগুলা দেখাই দেন।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হাটে কিন্তু চরম নিরাপত্তা আছে, আমার মা বোনেরাও কিন্তু এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত।
কতটুকু পাচ্ছেন ভাই?
দুই বেলা 15 দাদা, 15 লিটার।
দুই বেলা দিয়ে 15 লিটার দুধ পাচ্ছেন।
দর্শক ভাইরা ভালো করে দেখা দেন উলান পালান গুলো, আমার মা বোনের আগে দেখা,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে 15 লিটার দুধ পাওয়া যাচ্ছে এই গাভীটা থেকে।
দর্শক ভাইরা দেখাই দেন,
ওলান পালান দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর দুটো ধার বাটগুলা দেখাই দেন, ভ্যান তলা।
এবং ভ্যান তলা পাইপ দেখতে পাচ্ছেন। দুই বেলা দিয়ে 15 লিটার গ্যারান্টি থাকছে।
হ্যাঁ দাদা ভাই, দর্শক ভাই আসি দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, এই 15 লিটার গাভীর এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
1,05,000।
1,05,000 টাকা 15 লিটার দুধ সহ গাভী।
হ্যাঁ ভাই, বাজার রেটের দাম বলে দিচ্ছে, যেটা বাজারে বিক্রি হবে এটাই বলে দিচ্ছে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা হলে কিন্তু আপনারা এই 15 লিটার দুধের গাভীটি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
দর্শক ভাইরা সরজমিনে আসি দেখে শুনে গাভিটা কত মানানি দর্শক ভাইরা দেখা দেন না, গলা ডাকার মাজাটা কত চওড়া দেখাই দেন।
মাত্র 1,05,000 টাকায়
খালি আমার দেখে পয়সা দেওয়ার কাম নাই, গরু দেখে টাকা দিতে হবে।
15 লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা, যিনি দেখছেন জাত দেখান,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা,
স্কুল হবে জাতটা দেখান।
তো চলেন আমরা পরবর্তী গাভীগুলো দেখাই।
হ্যাঁ দাদা ভাই, দেখা দেন।
দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী আমরা দেখতে পাচ্ছি। এইটা কি জাতের গাভী ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ, এটা জাতটা দেখা দেন না আমার মা বোনদের, যিনি দেখি তো হাজার হাজার অরণখোলা হাটে কিন্তু গাবে ওটা ক্যামেরা মারে দর্শক ভাইরা দেখা দেন। আমার দর্শক ভাইরা খালি আমার জন্য করে নেবে তা না, হাটে আসবে সরজমিনে দেখবে, দেখে নেবে।
আচ্ছা আচ্ছা,
জাতটা দেখাই দেন, বাটের বাটগুলো দেখাই দেন। 4.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে দাদা, বুঝছেন?
4.5 মাসের প্রেগনেন্ট।
একটা পা হাত পা কিছু তুলবে না, দাঁতে আছে 4 দাঁত, বুঝছেন? একটা পাও তুলবে না দাদা, হাটের ভিতর তো একটা পাও তুলবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গাভী।
আল্লাহ গাড়িটা কত লম্বা চড়া। আপনার দর্শক ভাইরা ভালো করে এই জিনিসগুলো আপনার দর্শক ভাইরা তুলে ধরবেন, কোনো খুঁতি মেলা থাকলে আপনি তুলে ধরবেন দাদা,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আপনি ভালো করে দেখান, দেখছেন?
অনেক অনেক জায়গা, অনেক জায়গা কিন্তু।
হ্যাঁ, অনেক বড় সড়ো গাবি দাদা, বুঝছেন? 4.5 মাস প্রেগনেন্ট আছে, আমার কথা বিশ্বাস করার দরকার নয়। সরকারি ডাক্তার থাকলে ডাক্তারদের চেক দিয়ে নেবেন।
দুধ কত লিটার পাচ্ছেন?
দুই বেলা এখনো দাদা 10 সের 8 সের গ্যারান্টি।
দুই বেলা দিয়ে 8-10 কেজি দুধ আছে এখনো।
হ্যাঁ, এখনো দুধ আছে।
4.5 মাসের প্রেগনেন্টও আছে।
হ্যাঁ দাদা ভাই, 1,40,000।
দামটা রাখছেন কত? 1,40,000।
হ্যাঁ দাদা ভাই, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এইটা কি জাতের গাভী ভাই?
বিস্কুট কালারের জার্সি দাদা,
বিস্কিট কালারের জার্সি জাতের একটি গাভী।
পৃথিবীর সেরা গরু। আপনার দর্শক ভাইরা দেখাই দেন, জার্সি গরু যারা চিনে, যারা পালে, তারা জানে জার্সির সম্বন্ধে, জার্সি কত ভালো একটা জাত।
আচ্ছা আচ্ছা,
জার্সির কিন্তু দুধ কিন্তু বেশি, আর আপনার মনে করেন যে খাদ্যটা কিন্তু এরা প্রচুর পরিমাণে খায়, কোনো রোগ বালাই নাই, দেখছেন তো?
বয়সটা কয় দাঁত ভাই এটার?
4 থেকে 6 দাঁত আছে দাদা।
6 দাঁত বয়স না?
এই পাতে উলানগুলো দেখাই দেন, চারটে উলান কত সুন্দর। আপনার দর্শক ভাইরা ভালো করে দেখেন, আমার মা বোনেরা এইভাবে বসে ধার বার দোয়া দেখে শুনে জাতমান বাছাই করেও কিন্তু নিতে পারবে। হাটে এরকম নিরাপত্তা আছে, আমাদের বাসায় থেকেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
আর দেখছেন দুই বেলা 15 দাদা, 15 15।
দুই বেলা দিয়ে 15 লিটার দুধ পাচ্ছেন।
জিনিস দেখাই দেন আপনার জার্সি কাকে বলে দেখাই দেন, দেখছেন জার্সি দাদা।
এই গাভীটির দাম কেমন রাখছেন ভাই?
এই গাড়িটার দামে রাখছে 1,15,000।
1,15,000।
হ্যাঁ দাদা, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখান।
এই পাশে আমরা সিরিয়ালের 4 নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি ভাই, এইটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, দুই দাঁত কে বলে কিন্তু।
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁতের একটি গাভী।
হ্যাঁ, দাঁত কিন্তু দর্শক ভাইরা দেখাই দেন, খুব জাত। দুই বেলাতে এখনো দাদা 800-900 দুধ পাচ্ছে।
8-9 কেজি দুই বেলা দিয়ে দুধ পাওয়া যাচ্ছে এই গাভীটা থেকে।
হ্যাঁ দাদা ভাই, গাড়িটা দেখাই দেন, দুটি দাঁত। কাঁচা বাচ্চা মরে গেছে দাদা, ভালো করে দেখছেন? এ দেখেন কাঁচা বাচ্চা মরে গেছে দাদা। আমার মা বোনেরা এসে দেখে শুনে দহন করে নিতে পারবে। মাঝারি গাভি, কোনো টেনশন নাই। ভালো করে দেখাই দেন আমার মা বোনদের, মাথা চালা দিয়ে দোয়া ভালো করে দেখাই দেন।
8 লিটার দুধ আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ দাদা ভাই, জাত সেই জাত।
এই গাভীটির দামে কেমন রাখছেন ভাই?
এই গাভিটার দামে রাখছে দাদা 90,000।
90,000 টাকা।
হ্যাঁ দাদা ভাই, নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়ালের 5 নাম্বার আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, জাতের রাজা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, বাটগুলা দেখাই দেন, দুধের উলান পালার গলাটা দেখছেন তো? এই দেখেন একদম হাঁস গলা দাদা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, অনেক সরু গলা দর্শক, অনেক পাতলা চামড়া,
আর চামড়াটা দেখেছেন তো? দাঁতে আছে 4 দাঁত, দুই পারে খিল আছে 4 দাঁত, বুঝেছেন? জাতটা দেখাই দেন। কাঁচি বাচ্চা মারা গেছে দাদা, এখনো পালানে পানি আছে। কাঁচি বাচ্চা মানে 7 দিন বাচ্চার ভাই মারা গেছে দাদা, দেখছেন কত জাত
অনেক জায়গা দর্শক। দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দাদা ভাই।
দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলা দিয়ে এখনো 1500,
দুই বেলা দিয়ে 15 লিটার দুধ পাচ্ছেন।
15 লিটার,
গাভীটির দামে কেমন রাখছেন?
1,17,000।
1,17,000 টাকা।
হ্যাঁ, জাত দেখে আমার মা বোনেরা এসে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা।